যে সমীকরণ মিললে অলিম্পিক কোয়ার্টার ফাইনাল নিশ্চিত হবে আর্জেন্টিনার। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্যারিস অলিম্পিকে যাত্রাটা সুখকর হয়নি আর্জেন্টিনার। প্রথম ম্যাচে মরক্কোর কাছে হেরে বড় ধাক্কা খায় তারা। তবে পরের ম্যাচে দুর্দান্তভাবে ঘুরে দাঁড়ায় আলবিলেস্তেরা। ইরাককে তিন এক গোলের ব্যবধানে হারিয়ে টুর্নামেন্টে টিকে রয়েছে তারা। কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করতে হলে আর্জেন্টিনাকে মেলাতে হতে পারে নানা সমীকরণ। অলিম্পিক ফুটবলে আর্জেন্টিনা রয়েছে বি গ্রুপে, যেখানে তাদের সঙ্গী মরক্কো, ইরান ও ইউক্রেন। এখন পর্যন্ত বি গ্রুপের প্রতিটি দলই দুটি করে ম্যাচ খেলেছে, যেখানে প্রত্যেকেই জয় পেয়েছে একটি করে ম্যাচ। এখন পর্যন্ত গোল ব্যবধানে এগিয়ে থেকে তিন পয়েন্ট নিয়ে সবার শীর্ষে রয়েছে আর্জেন্টিনা। দুই ও তিনে রয়েছে যথাক্রমে মরক্কো ও ইউক্রেন, চারে রয়েছে ইরান। আর্জেন্টিনা সহ বি গ্রুপে থাকা চারটি দলের সামনে বাকি রয়েছে একটি করে ম্যাচ। আর্জেন্টিনা যদি নিজেদের পরের ম্যাচে জয় পায় তাহলে কোনো সমীকরণ মেলাতে হবে না তাদের। তবে হেরে গেলে বিদায় ঘন্টা বাজবে আলবিলেস্তেদের। তবে ইউক্রেনের বিপক্ষে আর্জেন্টিনার ম্যাচ যদি ড্র হয় তখন হিসেব আসবে গোল ব্যবধানের। এদিকে আর্জেন্টিনা ভার্সেস ইউক্রেনের ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী মঙ্গলবার তিরিশে জুলাই বাংলাদেশ সময় রাত নয়টায়। একই সময় আরেক ম্যাচ খেলবে মরক্কো ইরাক। সম্মানিত ভিউয়ার্স, অলিম্পিক্স ফুটবলে আপনি কোন দল সাপোর্ট করছেন? অবশ্যই আপনি আপনার প্রিয় দলের নাম আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী নিউজের আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।